পানি উন্নয়ন বোর্ডের আওতায় ফরিদপুরে বাস্তবায়নাধীন প্রকল্পের উপরে গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার চরভদ্রাসন উপজেলার জাকেরসুরা এলাকায় এর আয়োজন করা হয়। গণশুনানিকালে স্থানীয় জনগণ নদী ভাঙনের কারণে তাদের নানা দুঃখ দুর্দশার কথা তুলে ধরেন। ফরিদপুর পাউবোর নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রাকিব হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রামানন্দ পাল। বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মনিরা খাতুন।
যদি চেপে যায়, নদী বন্ধ হয়ে শুকিয়ে যায়, তাহলে নদী তার।
বাঙ্গা থেকে মুক্ত থাকবে। এ আমার কাছে অনুরোধ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আছে বাকি, আমাকে কাজটা করে দেন, এতে আমরা নদীর গর্ভে যেন বাঁচতে চাই, এ বলে বক্তব্য আমি শেষ করছি।
জানাচ্ছি, আপনারা এখানে এসেছেন, আপনাদের কথা বলেছেন, আপনারা আমরা শুনেছি, পানি উন্নয়ন বোর্ড শুনেছি। আমরা আশা করছি যে আপনাদের জন্য আপনাদের জন্য সরকার খুব দ্রুত গতিতে এই প্রকল্পটি বাস্তবায়ন করবে, যেন আপনারা আর ভবিষ্যতে নদী ভাঙনের শিকার হন।
ভাবে সম্পন্ন করা যায়, কিভাবে আর কার কি কি বিষয় ইনপুট দিলে এটি সুষ্ঠুভাবে বাস্তবায়ন হবে এবং প্রকৃতভাবে আপনাদের উপকারে আসবে, সেই চিন্তার প্রেক্ষিতে আমরা এটি আজকের এই গণশুনানির আয়োজন। আমরা এখানে আপনাদের বক্তব্য শুনেছি, আমরা এগুলো লিপিবদ্ধ করেছি, আর আর আমরা শুনবো না। আমরা উনি আমাদের একজন দাবি করেছেন মুরব্বী, আমরা একটু যাব আপনাদের সবাইকে নিয়ে, আপনারা যারা যারা যেতে চান আমরা একটু বাস্তব অবস্থা দেখে আসি। যদি
বা স্টাডি হয়েছে। আপনারা জানেন নিশ্চয় যে যখন একশো কোটি টাকার উপরে কোনো প্রকল্প প্রণয়ন করতে হলে তার একটা সম্ভাব্যতা সমীক্ষা যাচাই করা প্রয়োজন। এটা বাংলাদেশ সরকারের একটা নির্দেশনা, পরিকল্পনা কমিশনের একটা নির্দেশনা। সেই নির্দেশনার আলোকে এই স্টাডি থেকে হচ্ছে সোয়া তিন কিলোমিটারের ব্রিজ নকশা, কিভাবে কাজ বাস্তবায়ন করব, প্রত্যেকটা রূপরেখা ওখান থেকে চলে আসছে। আমরা শুধু প্রকল্প ফরমেশন করেছি এবং ফরমেশন লেভেলে আপনাদের মতামত দিয়ে যদি কোনো সংশোধন লাগে সেই অংশটুকু আমরা এখানে সন্নিবেশিত করব। একইভাবে আমাদের আরও ভাটির দিকে সদরপুর উপজেলা চরভদ্রাসন উপজেলা যে কানেকশন পয়েন্ট অর্থাৎ সীমানা, সেখান থেকে শয়তানখালী বাজার পর্যন্ত আমাদের আরেকটা প্রস্তাবনা দেওয়া আছে। আমরা খুব শীঘ্রই এই প্রকল্পটাও পাঠাবো। অর্থাৎ ফরিদপুর জেলায় ডান তীরটা আমরা পুরোপুরি রক্ষিত করে দেবো ইনশাল্লাহ, যদি আল্লাহ সহায় হয়। এর সাথে সাথে আমাদের আরও কিছু পরিকল্পনা আছে, আড়িয়াল খাঁ নদীকে কিভাবে আমরা নাব্যতা সংকট থেকে রক্ষা করতে পারি সেটাও আমরা একটা প্রকল্প প্রস্তাবনা খুব শীঘ্রই রেডি করবো এবং আমরা দেব। যদি গণশুনানির অংশ আসলে এটা একটা শুরু হলো, এর সাথে সাথে আমরা ধারাবাহিকভাবে আমরা চরভদ্রাসন থেকে।